কোনো খারাপ কাজ করবে, ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আল্লাহ বলেন আমি বান্দার সেই গুনাহকে 10 গুণ বৃদ্ধি করি নাই। বান্দা যদি একটা গুনাহ করে তার আমলনামায় একটাই গুনাহ লেখা হবে। ওয়া হুম লা ইউযলামুন, আর বান্দার প্রতি আমি আল্লাহ কখনো অবিচার করি না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দেওয়ার জন্য কত অফার দিয়েছেন দেখেন। আপনি ভালো কাজ করলে 10 গুণ, 10% পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, আর খারাপ কাজ করলে যা তা। যদি এমন হইতো যে খারাপ কাজ করলেও একটা খারাপ 10টা খারাপ হয়, তাহলে বাঁচার চান্স আমাদের কম ছিল। কথা বলেন ঠিক না? কিন্তু গুনাহ বান্দাকে বাড়ায় না, কারণ আল্লাহ তাআলা চান ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন বান্দা আমি তোমাদের জন্য সহজটা চাই, কঠিনটা চাই না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য কোনটা চান? যেটা সহজ। জান্নাতের রাস্তা সহজ না কঠিন? সহজ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তা হচ্ছে সোজা, কোনো বক্রতা নাই। তো আল্লাহ বলেন নেক করলা একটা, সওয়াব দিলাম 10টা, এটা কি সহজ না কঠিন? এটা সহজ না? আপনি এক মাস চাকরি করলে 5,000-এর জায়গায় 20,000 বেতন পাইলে এটা সহজ হইল না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা যখন একটা নেক কাজ করে তার আমল নামার মধ্যে আমি আল্লাহ তাআলা 10টা নেক দান করে দেই, আর সে যখন শয়তানের প্ররোচনায় পড়ে কোনো গুনাহ করে, আমি আল্লাহ তার গুনাহকে বৃদ্ধি করি না, সে যা করেছে তার আমল নামায় তা দেওয়া হয়। যেমনটা অনেক হাদিসের মধ্যে আল্লাহ নবীজিও বলেছেন যে বান্দা যখন একটা গুনাহ করে, ডান কাঁধের ফেরেশতার কাছে বাম কাঁধের ফেরেশতা পারমিশন চাই, আক্তুবো, যে বান্দা তো গুনাহ করেছে তার আমল নামার মধ্যে গুনাহটাকে লিখবো কিনা। বাম কাঁধের ফেরেশতা বান্দার সমস্ত বদ কাজ, খারাপ কাজগুলা লেখে, আর ডান কাঁধের ফেরেশতা বান্দার যত নেক আমল আছে সেই নেক আমলগুলা লেখে। কিন্তু বান্দা যখন কোনো ভালো কাজ করে, ডান কাঁধের ফেরেশতা কার থেকে পারমিশন নেয় না, সঙ্গে সঙ্গে সেই একটা গুনাহ একটা ভালো কাজের সাথে আরো 10 যোগ করে 10 গুণ বাড়াইয়া লেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। আর বান্দা যখন কোনো একটা খারাপ কাজ করে তখন বাম কাঁধের ফেরেশতা লেখে না, না লেখে ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে আক্তুবু, যে এই বান্দা তো খারাপ কাজ করেছে, আমি লিখবো নাকি?
তখন সে আবার আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ তোমার বান্দা তো খারাপ কাজ করেছে, লিখব নাকি? আল্লাহ বলেন, ইন্তাজির সাআতান, আমার বান্দা খারাপ কাজ করেছে, ঠিক আছে, কিছুক্ষণ সময় অপেক্ষা করো, হতে পারে আমার বান্দা তওবা করবে, তাহলে আর সেই গুনাহটা তুমি লিখিও না। সুবহানাল্লাহ। এইভাবে তিনবার পারমিশন চাই। হাদিসের মধ্যে আসছে, মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, সাআ কিছু সময় মানে কি? কিছু সময় মানে 7 ঘন্টা। কয় ঘন্টা? এমনভাবে তিনবার যখন সে পারমিশন চায়, অর্থাৎ 3 7 21, 21 ঘন্টা পর্যন্ত বান্দার জন্য একটা অপরচুনিটি দেওয়া হয়, অপরচুনিটি দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়। 21 ঘন্টার মধ্যে যদি বান্দা আবার আল্লাহর কাছে তওবা করে, গুনাহ করার পরেও বান্দার আমলনামার মধ্যে আমার আল্লাহ সেই গুনাহটা লেখেন না। সুবহানাল্লাহ। 21 ঘন্টা চলে গেছে, বান্দা তওবা করে নাই। তখন ফেরেশতাকে বলে যে উক্তুব ওয়ালা তাজিদ, যে ফেরেশতা আমার বান্দা তো গুনাহ করে ফেলেছে, ঠিক আছে গুনাহ তুমি লেখো, তবে আমার বান্দার জন্য বেশি গুনাহ লেখিও না, বেশি লেখিও না। আল্লাহ কি বান্দার জন্য সহজ করেন নাই? কথা বলেন, সহজ করছেন কিনা? তাহলে বান্দা নেক কাজ করলে সব লেখা হয় 10টা, আর বদ কাজ করলে, খারাপ কাজ করলে গুনাহ একটাই লেখে, আবার সময়ও নেই 21 ঘন্টা। যদি এর ভিতরে সে তওবা করে, তওবা করলে যেন বান্দাকে আর গুনার কাঠগড়ায় দাঁড়াতে না হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি কত সদয়, কথা বলেন সদয় না? আল্লাহ তাআলা দয়াশীল কিনা? কি আপনাদের বিশ্বাস হয় না? আল্লাহ তাআলা দয়াশীল। আমাদের মধ্যে এখানে যারা আছে অনেকে ফজর নামাজ পড়ে নাই। বলেন তো, যারা ফজর নামাজ পড়ছে না তাদের অক্সিজেন কি আজকে বন্ধ ছিল? যারা ফজর নামাজ পড়ছে ওরা সকালবেলা খাইছে, আর যারা ফজর পড়ে নাই ওদের খানা বন্ধ ছিল? অক্সিজেন যদি আমরা কিনে খাইতাম কি অবস্থা হইতো বলেন? করোনার সময় আপনারা দেখেছেন এক সিলিন্ডার অক্সিজেন টাকার বস্তা নিয়ে বসে আছে, অক্সিজেন নাই। কথা বলেন ঠিক না? তাহলে আল্লাহ তাআলা এই যে ফ্রেশ অক্সিজেন নেবার অপরচুনিটির সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। যদি এমন হইতো যে যারা আল্লাহর কথা না মানবে তাদের অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যাবে, তাহলে এটা অনেক কঠিন হইতো কিনা? আল্লাহ বলেন, বান্দা আমি তো দয়াশীল, আমি তো ক্ষমাশীল, আমার দয়া এত বেশি যে তুই আমাকে না ডাকলেও তোকে ভুলি না আমি। সুবহানাল্লাহ বলবেন না? মা বাবাকে একবার দুইবার তিনবার মা বাবার কথা অমান্য করে দেখেন, মা বাবাই সন্তানকে বলবে তোর মতন সন্তান আমার দরকার নাই, তোর মতো কুলাঙ্গার আমার দরকার নাই। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি যে আপন করে মা বাবা, তারাই বলবে যে তুই অবাধ্য হয়ে গেছস, তোরে তেজ্য পুত্র করব। বলে কিনা? আল্লাহকে বান্দাকে কোনোদিন বলছেন যে তোর মতো বান্দার দরকার নেই, তোরে তেজ্য বান্দা করলাম? কথা বলেন, করছেন? করছেন না যে এর প্রমাণ কি বলেন? যে হুজুর কিভাবে বুঝবো যে করেন নাই? এর বুঝার সহজ সিস্টেম হচ্ছে, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা 10 বছর 20 বছর পর্যন্ত একবারের জন্য আল্লাহকে সেজদা দেয় নাই, আছে না নাই? কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এই 10-20 বছরের মধ্যে একদিনের জন্য আমার বান্দার অক্সিজেন বন্ধ করে নাই। এই 10-20 বছরের মধ্যে বান্দার জন্য এক ওয়াক্ত খানা আমার আল্লাহ বন্ধ রাখে নাই। 20 বছর 30 বছর পর্যন্ত আল্লাহকে একবার সেজদা দেয় নাই, তারপরও বান্দার সব কিছু সাপ্লাই আমার আল্লাহ ঠিক রেখে দিয়েছেন। এই যে আমাদের হিউম্যান বডির মধ্যে কতগুলা পার্টস আছে, কত মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলা আছে, সবগুলার কার্যকারিতা আমার আল্লাহ ঠিক রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে কিডনি আমাদেরকে, ছোট ছোট দুইটা কিডনি আমাদেরকে সাপ্লাই করতেছে, যাদের কিডনি সমস্যা আছে, মেডিকেল সায়েন্সের ভাষায় যাদের কিডনি ড্যামেজ হয়ে যায় তাদেরকে ডায়ালিসিস করা হয়। কথা বলেন ঠিক কিনা? আর ডায়ালিসিস এত হার্ড, এত পরিশ্রম, এত ব্যয়বহুল, কিন্তু আমরা পানি খাচ্ছি, অটোমেটিকলি এটা ফিল্টার হয়ে প্রস্রাবে পরিণত হয়ে বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আপনাকে একটু কষ্ট করতে দেন নাই। আপনি খাচ্ছেন, মনে করতেছেন যে আপনি খাইছেন আর বের হয়ে গেছে। ইন হওয়ার চেয়ে আউট হওয়া সবচেয়ে বেশি কঠিন। কথা বলেন ঠিক কিনা? আপনি যাদের প্রস্রাব হয় না, একদিন দুই দিন প্রস্রাব হয় না বা টয়লেট হয় না, তাদেরকে জিজ্ঞাসা করেন যে তাদের কি কষ্টের মধ্যে আছে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি ভুলে যায় তো এই যে অর্গানগুলা কাজ করছে, এই অর্গানগুলা, এই পার্টসগুলা যদি 2 দিন 3 দিনের জন্য কাজ করা বন্ধ করে দিত, তারপরে আপনি বুঝতে পারতেন এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ আপনার প্রতি কতটুকু রহমত করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে আমাদের হিউম্যান বডির মধ্যে এতগুলা আল্লাহ তাআলা মূল্যবান জিনিস দিয়েছেন, সেগুলা কাজ করা বন্ধ করেন নাই।
30 বছর পর হঠাৎ করে আপনার মনে হয়েছে, অথবা কোনো ওয়াজ শুনে বা কারো সংস্পর্শে যাওয়ার পর আপনার মনে হয়েছে, হায় হায়, জীবনের 30টা বছর আমি কাটিয়ে দিলাম, আল্লাহকে ডাকলাম না, এখন আল্লাহকে ডাকি। এমন মানুষ আছে না নাই? 50 বছর নামাজ পড়ে নাই, কিন্তু এরপরে শেষ বয়সে যে নামাজ ধরছে, এমন মানুষ আসেনি? আপনাদের গ্রামে নাই? আছে? ধরলেও ভালো। এখন সেই মানুষটা নামাজ ধরার পর আল্লাহ কি বলছেন? আল্লাহকে বলছেন যে বান্দা, তুমি তো 50 বছর আমাকে ডাকো নাই, তোমার আর ডাকার দরকার নাই। আল্লাহকে এটা বলছেন?